আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি কিভাবে চুলা ধরিয়ে নিলাম তাই আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমত কূপের ভিতরে আগুন ধরিয়ে, তারপর শলা ভিতরে আগুন ধরিয়ে তারপর চুলার ভিতরে দিয়ে দিলাম। তো দেখেন কত সুন্দর মার্শাল আমার চুলা জালটা ধরে গিয়েছে। চুলা জালটা ধরাতে একটু কষ্ট হয়ে যায়। এদিকে আমি পটল ভাজি করে নিলাম, আরেক পাশে পটল কড়াই ভিতরে দিয়ে দিলাম। তো আজ পটল ভাজি আর মাছ ভাজা, ডাল, পটলের ছিলকার ভর্তা করব। এটি দিয়ে আজকে আমাদের চলে যাবে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে আমার পটল ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিলাম, পাঙ্গাস মাছ, সাথে একটা রুই মাছের পিছও দিব। যেহেতু আমি পটলের ছিলকার ভর্তা করব তার জন্য মাছ মাছ এক পিস দিলে পটলের ছিলকার সাথে তাহলে খেতেও ভালো লাগে ভর্তাটা। এদিকে কই মাছ ভাজা ভাজা করে নিচ্ছি বাবার জন্য, একটা তরকারি রান্না করব দেশি কই মাছ দিয়ে। তো এই যে দেখেন ছিলকাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। তো ভর্তা রেডি করে নিলাম, পেঁয়াজ কেটে কাঁচামরিচ গাছ থেকে ছিঁড়ে আনলাম বাবার হাতে। তো এদিকে ভর্তাটা করে নিচ্ছি আর এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করে নিচ্ছি, যেহেতু আপনার আপনাদের মাঝে শেয়ার করতে হবে ভিডিও। তো এই যে দেখেন আমার ভর্তা রেডি, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আজকের ব্লগ ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।